আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দুই দিন গ্যাপ হয়ে গেল, আমি ভিডিও দিতে পারিনি, বাসায় মেহমান আসছিল, অনেক ব্যস্ত ছিলাম। তো যাক, আজকে মেহমানের বিদায়ের পালা ছিল, তাই আমার মিনি ফার্মের যে বড় মোরগটা আপনাদেরকে আমার ভিডিওগুলোতে মাঝে মধ্যে দেখিয়েছি। তো আজকে খুব আসলে মায়া হচ্ছিল, তোরে ধরলাম, একেবারে হাতের মধ্যে ঠান্ডা হয়ে রইল। তো অনেক সুন্দর দেখাচ্ছিল। তো আজকে ওরে ধরে একটু খারাপই লাগতেছিল। তো আজকে এটাকে মেহমানের জন্য আসলে আজকে এটাকে জবাই করতে হবে, তো এই জন্য ধরলাম। এই যে বটিটাকে একটু ধার করে নিলাম, দেখলেন এমনি বটিটা আলহামদুলিল্লাহ অনেক ধারালো আছে, দেশি মোরগ অনেক তেজস্বী থাকে, তাই এটা এরকম আমার মুসাবজি তো এটাকে ধরে আদর করতেছে অনেকক্ষণ। তো তো যাক, আসলে খারাপই লাগতেছিল। তারপরে হচ্ছে বড় কাজ হচ্ছে যে মেহমানের মেহমানদারি করা। তো যাক, মশলাগুলো সব রেডি করা হয়েছে। দেশি মোরগ একদম রিয়েল। আমার মিনি ফার্মে একদম ধান গম ছাড়া ওদের কিছুই খাওয়ানো হয় না, ঘরে কিছু খাবার।
প্রেশার কুকারে রান্না করা হচ্ছে, এটা শক্ত।
তো অনেক শক্ত হয়ে গেছে অবশ্য মাছ গোস্তগুলো, কারণ ওর বয়স হয়েছে, তাই এটি প্রেশার কুকারে রান্না করা হচ্ছে। তো গতানুগতিক যে নিয়ম যেভাবে রান্না করা হয়, যেমন সরিষার তেলের মধ্যে পেঁয়াজ ভাজা হচ্ছে, তারপরে আদা রসুন এটার মধ্যে মানে কষায় নেওয়া হচ্ছে, তারপরে দেখতেছেন প্রয়োজন পরিমাণে লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে এরকম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এইগুলো ব্যবহার করা হচ্ছে। তো ভাবতেই একটু আনন্দ লাগতেছিল যে আজকে দেশি একটা বড় মোরগ দিয়ে আজকে খাওয়া হবে, আল্লাহ চাহে তো। তো আজকে এর রান্নার যে আয়োজনটাই ছিল অন্যরকম। তো দেখুন একদম রান্নার একদম পাকা রং চলে আসছিল, মশলাটা খুব সুন্দর করে একদম কষানো হয়েছে, একদম পাকা পাকা লাগতেছে।
আবার করলো আর গোস্তগুলো গোস্তগুলো
তো গোস্তগুলো তো বুঝতেই পারছেন দেশি মোরগ, অনেক ফ্রেশ লাগতেছিল।
ফ্রেশ
এখন এই গোস্তগুলোকে প্রেশার কুকারে দেওয়া হচ্ছে,
নরম হয়,
কারণ এটা প্রেশার কুকার ছাড়া আসলে ভালোভাবে খাওয়ার মতো মানে মনে হচ্ছিল না, কারণ অনেক শক্ত লাগতেছিল।
নরম হয়।
মোরগটার বয়স তো হয়েছে ভালোই। তো যাক, আজকে এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে, যেহেতু আপনারা অনেকবার দেখেছেন এই মোরগটাকে আমার মিনি ফার্মের মধ্যে।
তো এটা রিপ্লেসমেন্টে কিছুদিন পরে হয়তো বা মোরগ আরও কয়েকটা মানে বাড়াইতে হবে সংখ্যা। এখন আমার ফার্মে এখন মুরগির সংখ্যা কমে গিয়েছে। তো পরবর্তীতে ইনশাল্লাহ দেখবেন আরও নতুন সদস্য আসবে ইনশাল্লাহ। তো রান্নাটা খুব ভালোই লাগতেছে দেখতে, গরম ভাত দিয়ে খাইতে তো মনে হয় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
কাছে শর্টকাটে রান্না দেখানো হয়েছে। অনেক ব্যস্ত, অনেক রান্না,
তো আজকে অনেক ব্যস্ততার ভিতরেই শর্টকাট রান্নাটা দেখানো হচ্ছে, কারণ আরও অনেক কিছুই রান্না করতে হয়েছে। আর এটা তো যেহেতু একটা ভিন্ন বিষয় যে আমারই ফার্মের একদম নিজের মানে লালন করা মোরগ, হ্যাঁ, তো এটার সাথে আসলে অনেক ভালোবাসা জড়িত।
পালা ভালোবাসা
ওরে নিজ হাতে অনেক দিন খাওয়াইছি, অনেক দিন।
পাঁচটা ছিল শেষ।
তো খানা রান্না শেষ, এবার টেস্ট করব এটাকে। আপনারা আপনাদেরকে এখন এটা ফিডব্যাক দিতে হবে আসলে কেমন হয়েছে, জাস্ট এটার জন্যই শুরু করছি। তবে দেখে মনে হচ্ছে আসলে খুব ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো এবার খাবার শুরু হচ্ছে। এবার বিসমিল্লাহ বলে আমি খাবার শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
ঠ্যাং ডাল ঠ্যাং ডাল
তো আমাকে রানটা দেওয়া হয়েছে টেস্ট করার জন্য। অবশ্য মেহমান রান পছন্দ করেন, এই জন্য আমার একটা দিয়ে দিছে, আর মেহমান একটা দেওয়া হয়েছে।
মেহমানদের একটা দেখি
তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে সত্যি।
তো মেহমানদের দেখাবো আপনাদের দেখছেন কে আসলো।
তো আমার এই ভিডিওর মধ্যে মেহমানদের ছবিও আসবে, দেখবেন, মেহমানদেরকে দেখবেন যে আজকে আমার দস্তখানে মেহমান কারা ছিল। তো যাক, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, একেবারে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল অর্গানিক বলা যায়।
ঝোলটা বেশি
নিজ হাতে লালন করা মোরগ নিজের ফার্মে, সত্যি অনেক মজা লাগছে। তো দেখুন, এই তো আমার দস্তখানের মধ্যে মেহমানরা আছে, মুসাবের মামা নানা, তো একসাথে খাওয়া হচ্ছে দস্তখানে।
মামা
আমি একটু আগে খেয়ে নিয়েছিলাম,
কই
ওটা রিভিউ ছিল।
হুম না দেখলে আবার দর্শক করবে কি মেহমান এলো না এমনি কোথায়।
হ্যাঁ, না দেখালে তো আবার আমার দর্শক ভাইরা বলতো যে মেহমানকে দেখলাম না, তো এই জন্য মেহমানদেরকেও দেখাই দিলাম দস্তখানের মধ্যে। তো এই যে দস্তখানে বসে একসাথে খাবার হচ্ছে, আসলে অনেক আনন্দের এই বিষয়টা, অনেক ভালো লাগে।
অনেক দিন পরে মুসলমান মামা
অনেক দিন পরে একসাথে বসে খাওয়া হচ্ছে, মানে মেহমানদেরকে নিয়ে, মুসাফের মামা এবং নানাকে নিয়ে।
সব খুশি।
তো যাক, অনেক ভালো লাগতেছে, মুসাফও অনেক খুশি, অনেকদিন পরে একসাথে কাছে পেয়ে খুব আনন্দ সহকারে খাচ্ছে।
তোকে দেখতে থাকুন, আসলে খাবার চলছে, হ্যাঁ সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে। তো দেখতে থাকুন আপনারা ইনশাল্লাহ।
মুখ লাগে
তো যার যার রুচি মতো আসলে খাবার হচ্ছে, যে যেটা ভালো পছন্দ করে এটাই নিয়ে খাচ্ছে। তোকে প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ দেখার জন্য, আপনারা দেখতে থাকুন।
পেট ফ্রি।